বর্তমানে মানে বিভিন্ন জায়গায় একজন একজনের পায়ে পাড়া পাড়ি ঝগড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে।
বিরুদ্ধে।
তো সারা দেশে কিন্তু তাহলে আওয়ামী লীগের আসার একটা সুযোগ তৈরি হবে। তো দেখা যাবে যে অনেকটা মিশরের মতো অবস্থান হতে পারে, যে বড় একটা অংশ ষড়যন্ত্রের চেষ্টা করবে।
আপনার পরিবারের সকলে কি এখন জামাতের বা শিবিরের সংগঠনের সাথে আছে?
আমার ভাইয়েরা প্রায় সবাই শিবিরের সাথে সংশ্লিষ্ট ছিল, এখন তো দেশের বাইরে কর্মক্ষেত্রে অনেকে জয়েন করছে। সেক্ষেত্রে মানে একেবারে সংগঠনের ইয়ে নিয়ে মানে ধারাবাহিক যে ফরম্যাট, কর্মী মানে সদস্য অথবা রোকন বা দেশে ওই পর্যায়ে আমরা আসলে কেউ যাইনি। এই আরেকটা বড় কারণ হবে যে এই যোগাযোগের এই যে এই সময় এই আব্বার ফাঁসির পর থেকে একটু আমরা দেখা যাচ্ছে যে বাসা বাড়িতে থাকা বিভিন্ন ইয়ের কারণে আমরা কন্টিনিউ হতে পারি নাই। আর এছাড়া সবার সাথে আমাদের যোগাযোগ আছে সংগঠনের, এই জামাতের, শিবিরের। এবং শুরুতে যেটা বললাম যে আব্বা তো বলছে যে তার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবার সাথেই একটা কন্টিনিউ যোগাযোগ, সে যোগাযোগ আছে। ওনারা ঈদের সময় বিভিন্ন অকেশনে আমাদের বাসায় আসেন, দেখা করেন, কথা বলেন।
এমনি সার্বিক পরিস্থিতিতে জামাতের সাথে আপনাদের এখন বা কামরুজ্জামানের পরিবারের সম্পর্ক এখন কি?
পরিবারের সম্পর্ক তো ভালোই আছে। এই কদিন আগেও ওই যে মহানগর দক্ষিণের রোকন সম্মেলনে আমার আম্মাকে দাওয়াত দিয়েছিলেন, গিয়েছিলেন। তারপর বিভিন্ন প্রোগ্রামে আমার আম্মা অ্যাটেন্ড করেন, যান আর কি।
জামাত ইসলাম যেরকম রাজনৈতিক কার্যক্রম আপনি এখন দেখছেন, এটাকে কিভাবে মূল্যায়ন করবেন?
বর্তমানে পাঁচই আগস্টের পরে তো জামাত একটু দীর্ঘদিনের যেটা পনেরো বছরের তাদের অফিস, তারপর স্বাভাবিক কার্যক্রম সেগুলো করতে পারেনি, এখন সেটা তারা করছেন। তবে মানে ছোট মানুষ হিসেবে আমার একটা এই যে এই দীর্ঘদিন বিএনপি জামাত একসাথে তারা আন্দোলন করছেন, তো পাঁচই আগস্টের পরে ওইভাবে আমরা দেখি নাই যে অফিসিয়ালি তারা নিজের মধ্যে বসা, যে হয়তো আমি আপনি একই সঙ্গী ছিলাম, একসাথেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছে, এখন হয়তো আমরা সরকারের দিয়ে চেষ্টা করবো, আপনারা ভালো করার চেষ্টা করুন, মানে সরকার বিরোধী একটা সিচুয়েশনে এই দুই দল থাকতে পারে, বা একটু ওনাদের মধ্যে মনে হয় আলোচনা হলে দেখা যেত যে বর্তমানে কিছু ইয়ে দেখা যাচ্ছে, মানে বিভিন্ন জায়গায় একজন একজনের পায়ে পাড়া পাড়ি ঝগড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এটা মনে হয় হতো না আর কি। সর্বশেষে আমি সিলেটের এই যে ইয়ে নির্বাচন, সিলেটের এই যে আইনজীবী নির্বাচনে এরকম একটা অবস্থান দেখা যাচ্ছে, সারা দেশে কিন্তু তাহলে আওয়ামী লীগের আসার একটা সুযোগ তৈরি হবে আর কি এই ইয়েতে আর কি।
আইনজীবী শহীদ
নাগরিক হিসেবে মানে ওই যে আবার বলতে হয় যে পাঁচই আগস্টে যে সেই আন্দোলনটা হয়েছে, এটা কিন্তু খারাপ শোনাইলেও বলতে যে সবার অংশগ্রহণ ছিল, কিন্তু আসলে সাধারণ ছাত্র নেমে আসার ফলে একটা ছাত্রীর পিছে কিন্তু অনেকগুলি উপাদান থাকে। সে ছাত্রর ফ্যামিলি থাকে, তার স্কুল বা কলেজ বা ইউনিভার্সিটির শিক্ষকরা থাকে। এর ফলে কি সারা দেশের মানুষ কিন্তু সম্পৃক্ত হয়েছে। বিএনপি জামাতের অবদান অবশ্যই আছে, কিন্তু এই যে পাঁচই আগস্টের সাধারণ মানুষ যে সম্পৃক্ত হয়ে যে ইয়েটা প্রত্যাশাটা করতেছে, একটা নতুন সবার মধ্যে থেকে নতুন রাজনীতির কথা আসবে, যে আমরা রাজনীতি করি, প্রতিযোগিতা করি, কিন্তু আওয়ামী লীগের মতো ফ্যাসিবাদী দল যাতে আর না আসতে পারে, এটা একটা। আর হচ্ছে সবার মধ্যে প্রতিযোগিতা থাকা, কিন্তু অধিক প্রতিযোগিতার কারণে এই যে রেষারেষি, একজন একজনের বিরুদ্ধে বিভিন্ন অস্ত্র, পুরাণ কথা, বিভিন্ন কিছু ব্যবহার করা, এটা কমা উচিত। নাহলে প্রায় ছয় কোটি নতুন ভোটার, তারা দেখা যাবে যে একটা মানে মনে মনে হবে যে কি জন্য তাহলে এত দুই হাজারের উপর মানুষ মারা গেল, বাইশ হাজার লোক আহত হইল, তাহলে তো আগের রাজনীতিটাই আসলো আর কি।
এদেশে তরুণরা জামাতকে কিভাবে দেখছে বলে আপনি মনে করেন?
তরুণরা তরুণদের একটা অংশ তো চায় যে মানে জামাত ইসলামী আন্দোলন হিসেবে ভালো, এটা তো সবাই বলবে, বাংলাদেশ সর্ববৃহৎ ইসলামী দল। সেক্ষেত্রে একটু পুরান রেফারেন্স, যেমন আব্বার জেলখানা থেকে একটা ইয়ে ছিল, একটা মানে চিঠি ছিল, সেটা হচ্ছে যে সংস্কারের বিষয়। তিনটা ধাপ ছিল যে আমরা অভিযুক্ত বা প্রমাণিত হই বা না হই, যেহেতু আমাদের বয়স হয়ে গেছে আমাদের বাদ দিয়ে আগানো, অথবা জামাত একটা দাওয়া সংগঠন হিসেবে থাকলো আর নতুন একটা প্ল্যাটফর্মে তরুণদের একটা রাজনৈতিক দল, যেটা হচ্ছে তুরস্কে, আপনি যদি তিউনেশিয়া ধরেন, ইভেন ইন্ডিয়াতে জামাত কিন্তু রাজনৈতিক দল আলাদা, আবার মূল দাওয়া সংগঠন এরকম আলাদা। এবং আরেকটা উদাহরণ হবে পাকিস্তান, মানে ইমরান খানের দলটায় দেখা গেছে যে প্রায় পঁচিশের অধিক এমপি, ইভেন স্পিকার, প্রেসিডেন্ট এরা আগে ওইখানকার জামাতের সংগঠন করতেন। তো ওই যে ওইখানে স্পেস না পায় কিন্তু তরুণ প্রজন্মের বড় একটা অংশ বিভিন্ন জায়গায় যাচ্ছে। এবং এটার আপনি আরেকটা দেখবেন যে এখন যে নাগরিক কমিটি, সেটাতে দেখবেন যে ইসলামী ছাত্র শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন সভাপতি সেখানে কিন্তু বামপন্থী বিভিন্ন পন্থী লোকদের সাথে রাজনীতি শুরু করতেছে বা করতেছে। তো অনেকের প্রত্যাশা যে আলাদা প্ল্যাটফর্ম রাজনৈতিক দল হলে জামাত হয়তো আরও সাধারণ মানুষের কাছে যেতে পারবে।
জামাত এই অবস্থান থেকে রাষ্ট্র ক্ষমতা আসে কেমন পরিবর্তন হতে পারে বলে আপনি মনে করছেন?
পরিবর্তন একটু কঠিন, যেটা আপনি যদি ধরেন যে ব্যুরোক্রেসি, প্রশাসন, সিভিল প্রশাসন, এটা তো আপনি সেভাবে জামাতের যে দাওয়াতটা সেটা তো সেভাবে ওনারা পান নাই। আপনি ক্ষমতায় আসলেন কিন্তু আপনার তো প্রশাসন চালাতে হবে এদেরকে দিয়ে। তো সেখানে যে ইয়ের সেখানে যে সৎ থাকা, তারপর বিভিন্ন পর্যায়গুলি যে আছে জামাতের, সেটা তো এস্টাবলিশ এখনো হয়নি। তো দেখা যাবে যে অনেকটা মিশরের মতো অবস্থান হতে পারে, যে বড় একটা অংশ ষড়যন্ত্রের চেষ্টা করবে, অথবা ওনাদের যে ইয়ে দাওয়াতটা সেটা তো বড় একটা অংশ এখনো ওইভাবে গ্রহণ করা বা ইয়ের পর্যায়ে যায়নি। তো দেখা যাচ্ছে যে প্রশাসন যেভাবে চলে, মন্ত্রী, সচিব, তারপরে মন্ত্রণালয়, এভাবে সারা দেশ যেভাবে চলে সেভাবে কঠিন হবে আমার মতে।
আচ্ছা আচ্ছা।